ঋণ শোধ করার জন্য ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মেয়ের বিয়েতে বেশ কয়েকটি ঋণ নিয়েছিলেন, সেই ঋণ শোধ করতে পারছিলেন না, তাই ভিন রাজ্যে গিয়েছিলেন রাজমিস্ত্রির কাজে। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় বাব্বুল শেখ নামে এক ব্যক্তির। পরিবার সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার ওমরপুরের বাব্বুল শেখ কেরলে কাজে গিয়েছিলেন। সেখানেই কাজ করতে করতে হঠাৎই একটি বৈদ্যুতিক পোল ধরে পারাপার করতে গিয়েই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। সংসার চালানোর একমাত্র সম্বল বাবুল শেখ। একদিকে প্রচুর ঋণ, অন্যদিকে স্বামীহারা অসহায় পরিবার এখন দিশেহারা। এমন অসহায় এমন সময় পাশে দাঁড়ালো জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী। জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী বলেন, পঞ্চায়েতের পক্ষ থেকে সব রকমভাবেই আমরা সহযোগিতার হাত বাড়াবো। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
বলা যেতে পারে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, কি বলবেন? দেখতে এসেছিলেন।
শুনেন, মৃত্যু সত্যি তো দুঃখজনক ঘটনা। আমি এটা দুদিন আগে শুনেছি, উনি চেন্নাই রাজমিস্ত্রি কাজে গেছিলো, দুর্ভাগ্যবশত ইলেকট্রিক শক নিয়ে ওনার ওখানে মৃত্যু হয়ে যায়। ওখানে হাসপাতালে ছিল, হাসপাতালে পোস্টমর্টম করে আমাদের মেম্বার সাহেব আজাদ ওনাদেরকে যথেষ্ট সাহায্য করেছে। আমিও ছিলাম ওনার পাশে। উনি আজকে বাড়ি এসছে আমাদের, আজকে আমাদের ওদের দাহ করা হবে ইনশাল্লাহ। আমার পাশে আছি, সকলে পাশে থাকবো।
একটা জিনিস দেখা গেল যে ঋণের দায়েই বাধ্য হয়ে যেতে হয়েছিল ভিন রাজ্যে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে পাশে থাকা যায়?
সত্যি গরিব মানুষ, চারটা মেয়ে দুটো ছেলে, সব বাচ্চা বাচ্চা ছেলে, ঋণ হয়েছে অনেক। ঋণের ভয়ে বেচারা লোকের টাকা দেওয়ার জুলুমেই উনি আজকে বাইরে গেছিলেন। বাইরে যায় না, উনি ভালো লোক, সোজা লোক। এই প্রথমে গিয়ে এই দুর্ঘটনা ঘটলো। আমরা মর্মাহত, দুঃখিত যে আমাদের একটা পরিবারে একটা পাতা খসে গেল। উনার পরিবার যেন ভালো থাকে, আমরা দোয়া করবো, আমরা যতদূর পারি পাশে থাকবো।
ঠিক আছে।